আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
লোকসঙ্গীত বাঁচাতে অভিনব উদ্যোগ। আজ থেকেই শুরু শান্তিনিকেতনের পঞ্চবন রিসর্টের 2 দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ থেকেই শুরু হলো শান্তিনিকেতনের পঞ্চবন রিসর্টে 2 দিনের বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। হারিয়ে যেতে বসা লোকসঙ্গীতকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরতে এই অভিনব আয়োজন। প্রথম দিনেই বাউল, ভাটিয়ালি, ঝুমুর সহ বাংলার বিভিন্ন প্রান্তের লোকগীতি পরিবেশন করেন শিল্পীরা। দর্শকদের ভিড় চোখে পড়ার মতো। আয়োজকদের দাবি, লোকসঙ্গীতকে বাঁচিয়ে রাখতে হলে গ্রামীণ সংস্কৃতিকে পর্যটনের সঙ্গে যুক্ত করতেই হবে। অনুষ্ঠানে অংশ নিচ্ছেন স্থানীয় শিল্পীদের পাশাপাশি রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসা নামী লোকশিল্পীরাও। শুধু গান নয়, থাকছে লোকনৃত্য, আলোকচিত্র প্রদর্শনী ও গ্রামীণ হস্তশিল্পের প্রদর্শনী। রিসোর্ট কর্তৃপক্ষের আশা, 2 দিনের এই সাংস্কৃতিক উৎসবের মধ্যে দিয়ে লোকসঙ্গীত ও বাংলার ঐতিহ্যবাহী সংস্কৃতি নতুন মাত্রা পাবে। BOLPUR NEWS।
মন তাকে চুপটি করে কিছুই বলে না, মন তাকে চুপটি করে কিছুই বলে না। পেটে পেটোয়ালা, পেটে পেটোয়ালা, ছয়জনা ভজন পথে চলে না। মন তাকে চুপটি করে কিছুই বলে না, ও সে কিছুই বলে না।
তাপসদার এই প্রকৃতির মাঝখানে যে এত সুন্দর একটা রিসোর্ট তাপসদা করেছেন, সেটা আমাদের অবশ্যই একটা ভালো লাগা। আর আমরা আগেও দুবার অনুষ্ঠান করেছি, এবার বড়ভাবে করলাম এবং আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি প্রচুর লোক নিয়ে সেখানে অনুষ্ঠানটা করব। আর তাপসদা মানুষটা তো ভালো, একটা শুভ কাজে উনি এই জায়গাটা করেছেন প্রত্যেককে আনন্দ দেওয়ার জন্য। এবং আমরা সেখানে এসে গানটা গাইতে পেরে আমাদের ভীষণ ভালো লাগলো যে রাঙামাটির বুকে এসে আমরা লোকগানকে সেখানে আমরা প্রত্যেককে নিয়ে গাইতে পারলাম। সঙ্গে আমাদের রঞ্জনদা রয়েছেন, আমাদের গুরু ভাই রয়েছেন রাজু, প্রত্যেকে ভালোবাসা নিয়ে রঙ্গিলা নাও যেভাবে আমরা রঙ্গিলা নাও আমার প্রত্যেকটা মানুষ কি চেষ্টা করি যে প্রত্যেকটা গান ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য, মানে এটা আমাদের বাংলার ঐতিহ্য। এবং নতুন প্রজন্ম তারা যেন অবশ্যই গানগুলোকে শেখে এবং তারা সেটাকে রক্ষা করে।
হারিয়ে তো যাচ্ছি এবং আমরা তো চেষ্টা করেই যাচ্ছি যে বিভিন্ন জায়গায় গিয়ে গানগুলোকে সংগ্রহ করার। আর একটা কথা হচ্ছে যে গান তো শিখে হয় না, লোকগান শিখতেও হবে, আবার সংগ্রহ করতে হবে। এই শেখা আর শেখানো, শিখেও সেটা শেখাতে হবে, শেখাও শেখানোর মধ্যে একটা পরিতৃপ্তি আসে যে নতুন প্রজন্মের কাছে সেটা পৌঁছে যাবে। একদম আমাদের দর্শককে একটা কথাই বলবো যে আপনারা লোকগান শুনুন আর লোকগান পৌঁছে দিন বিশ্বের দরবারে। কারণ আমি এই কারণেই লিখি, এই কারণে সুর করি। আমার গুরুজি হেমাঙ্গ বিশ্বাস, অমর পাল এবং দীনেন্দ্র চৌধুরী, তাদের সান্নিধ্যে থেকে এইটুকুই শিখেছি যে নিজের জ্ঞানকে বাড়াও এবং নিজের জ্ঞানটাকে বিতরণ করো নতুন প্রজন্ম। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাসে না, এ গো বন্ধু বিনে প্রাণ বাসে না, না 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 গো বন্ধু বিনে প্রাণ বাসে না।
দেখুন, পঞ্চবন আর্ট রিসোর্ট আপনারা জানেন যে আমাদের প্রতি শনিবার আমরা এখানে নাটক করি, 300-র উপরে নাটক আমরা করেছি এবং এর সঙ্গে সঙ্গে সারা বছর ধরে আমাদের বিভিন্ন ধরনের কালচারাল অ্যাক্টিভিটিস থাকে, সেটা সাহিত্য সভা, বাউল ওয়ার্কশপ। আজকের এই অনুষ্ঠানের মূল ভিত্তি হলো এটা লোকগানের উপরে একটা অনুষ্ঠান এখানে করা হলো। এই সময়ে সময়ের সাথে সাথে লোকগানকে বাঁচিয়ে রাখা, তার ব্যাপ্তি, তাকে আরো বেশি মানুষের কাছে জনপ্রিয় করে তোলার একটা সময় এসেছে। এটা ভাবলে অবাক লাগবে যে সারা পৃথিবীতে আমাদের বাংলায় লোকগানের উপরে যা কাজ হয়েছে, সারা পৃথিবীতে এই কাজ হয়নি। অথচ সময়ের সাথে সাথে আজকে লোকগান বিপন্ন প্রায়। আমরা তাই এই উদ্যোগটা নিয়েছি কলকাতার একটা স্বনামধন্য গোষ্ঠী রঙ্গিলা নাওয়ের সাথে মিলে, যাতে লোকগানকে আরো বেশি বেশি করে মানুষের কাছে নিয়ে যাওয়া যায়। এবং আমরা অভূতপূর্ব সাড়াও পেয়েছি, বহু মানুষ আজ এখানে এসেছে, তারা উপভোগ করেছে এবং এইভাবেই মানুষের ভেতরে লোকগান, লোকসংস্কৃতি এগুলোকে বাঁচিয়ে রাখার উদ্যোগ আমরা আগেও নিয়েছি, আগামীতেও নেব। এটুকু।
অনুষ্ঠান নিয়ে বলার আগে আমি বলি, এটা আমার হোম কামিং। আমি ছোটবেলায় এখানে কাটিয়েছি। আমার জ্যাঠামশাই সুধীরঞ্জন দাস মশাই এখানকার ভাইস চ্যান্সেলর ছিলেন। আমার শৈশব কেটেছে শান্তিনিকেতনে। কাজে এই এখন পরিণত বয়সে যখনই ডাকে তখনই ছুটে আসি। অনেকদিন বিশ্বভারতীর সঙ্গে কাজও করেছি এবং যখন এই রাজ্যের চিফ আর্কিটেক্ট ছিলাম তখন আমি বিশ্বভারতীর সঙ্গে আমার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল।
এখন এসছি এখানে অন্যভাবে, গানের ওয়ার্কশপে, এবং খুব মনটা ভরে গেছে, কারণ মাটির গান নিয়ে এরা কাজ করছে। যে গান শিকড়ের গান, যেটা এই বাণিজ্যিক বিনোদনের জগতে প্রায় হারিয়ে যেতে বসেছে, তা নিয়ে এরা কাজ করছে। সেটা দেখে এবং শুনে আমার এত ভালো লাগলো যে তোমাদের সবাইকে এবং বোলপুরকে এবং যে যারা অর্গানাইজ করেছে এই পঞ্চবনের অথরিটি, সবাইকে আমি, এবং বিশেষ করে জ্যোৎস্না, জ্যোৎস্না আমার গুরু বোনও বটে, আমরা দুজনেই হেমাঙ্গ বিশ্বাসের কাছে গান শিখেছি। সে একটা অদ্ভুত সুন্দর অভিজ্ঞতা নিয়ে আমি ফিরবো এবং এই স্মৃতিটা অনেকদিন আমার থাকবে। বরং পুরনো স্মৃতিটা আমার জেগে উঠলো বলতে পারো। শৈশবের স্মৃতি আমি এই বয়সে আবার ফেরত পেলাম। সবাই ভালো থেকো।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।